তারপরে আমাদের যে ইনকাম সেটা হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। এই ই-কমার্স ওয়েবসাইটটা হচ্ছে, আমি আপনাদের প্রথমেই বলছিলাম যে আমাদের এখানে REHEM BD একটা ওয়েবসাইট, REHEM BD একটা ওয়েবসাইট, আর রেহেম মল হচ্ছে আরেকটা ওয়েবসাইট। এই রেহেম মলের ভিতরে আপনি অনেকগুলো শপ পাবেন। এই শপ আপনি চাইলে নিজেও করতে পারবেন। যেমন এখানে কাজির বাজার মাছ বাজার, মানে কাজির বাজারের মাছ বাজার, তো এইটাতেই একটা শপ খোলা হয়েছে। আপনি এখানে গেলে সবগুলো মাছ দেখতে পারবেন। সিলেটের কাজির বাজার নামে একটা প্রসিদ্ধ মানে একটা বাজার আছে, ওই বাজারে সবগুলো মাছ পাওয়া যায়। সারা সিলেটের মাছ মানে এখান থেকেই আপনার সাপ্লাই হয়। তো এই যে মাছ বাজার নামে একটা শপ খোলা হয়েছে, এখানে গেলে আপনি যতগুলো শপ মানে ফিশ আছে সিলেটে সেল হয়, এগুলো সে সেল করবে হয়তো যে কিনা এই শপটা খুলছে। তো এই যে শপটা, এটা সে আপনি এখানে যাওয়ার পরে আপনি সবগুলো ফিশ দেখতে পারবেন। বা এখানে পাইকারি বাজার আছে, দেখেন এখানে গেলে আপনি এই যে গ্রোসারি আইটেম পাবেন। লাইক আমরা এটাতে যদি যাই, একটু সময় লাগতেছে, একটু সময় নেই, আমরা আসুক, এটা আমরা দেখতেছি। তো এখানে দেখেন আমরা যদি এখানে রেহেমবিডিতে গেলাম, রেহেমবিডিতে যাওয়ার পরে এখানে দুইটা অপশন, একটা হচ্ছে আপনি rehembd.com, একটা হচ্ছে রেহেম মল। তো আমরা রেহেম মলে যদি যাই, রেহেম মলে গেলে আপনি কিন্তু এই শপটা পাবেন। এবং এই শপগুলো আপনি ই-কমার্স ওয়েবসাইট, সবগুলো হচ্ছে ই-কমার্স ওয়েবসাইট। এবং এখানে আপনি নিজে শপ কিনে আপনি চাইলে আপনার মানে সেলটা বাড়াইতে পারবেন। এখানে রেহেম মলে গিয়ে আপনার শপে গেলাম, শপে গেলে আপনি সবগুলো শপ দেখতে পারবেন। এবং এখানে আমরা এখানে নিচ থেকে আমরা পাইকারি বাজার ধরেন গেলাম, পাইকারি বাজারে যাওয়ার পর আপনি এখানে প্রোডাক্টগুলো দেখতে পারবেন, তার যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্ট আপনি এখানে দেখতে পারবেন, তার কোন প্রোডাক্টে কত দাম, এটা মানে লোকেশন অনুযায়ী আপনারা দেখতে পারবেন। এবং এটা ধরেন আপনি একটা আমাদের এখান থেকে একটা শপ কিনছেন, এই শপটা কিনে আপনি এখানে আপনার ইচ্ছা মতো প্রোডাক্ট বসাইতে পারবেন, প্রোডাক্ট আপলোড দিতে পারবেন। এবং আপনার আমাদের এখানে কিছু সিস্টেম আছে, এই সিস্টেম সম্পর্কে যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, আমাদের যে 5 নম্বর ইনকাম ই-কমার্স ওয়েবসাইট, এটা হচ্ছে কিভাবে কাজ করে দেখেন। আমাদের ই-কমার্স ওয়েবসাইট আপনি 500 টাকা দিয়ে মিনিমাম নিতে পারবেন, ঊর্ধ্বে 2000 আছে, 5000 আছে। এই 500 টাকা দিয়ে আপনি যে ফিচারগুলো আছে, 5000 টাকা দিয়ে সেম ফিচার, কিন্তু প্রফিটটা কি কিভাবে হবে একটু দেখেন। এখানে এটা ধরেন একটা মার্কেট, মার্কেটে প্রচুর দোকান থাকে, তো আপনার মার্কেটে আপনি দোকান সেল দিতে পারবেন। এই দোকানগুলো কিভাবে সেল দিবেন, এটা ধরেন হচ্ছে ইজি শপ, এটা হচ্ছে প্রিমিয়াম শপ। এই ইজি শপ, প্রিমিয়াম শপ বা এক্সপ্রেস শপ, এগুলোর কোয়ালিটি কি বা এগুলো কিভাবে কাজ করে দেখেন। এখানে আমরা কিছু বিল্ট ইন শপ আপনাদেরকে প্রোভাইড করব। আপনি যে সময় আমাদের ই-কমার্স ওয়েবসাইট খুলবেন তখন আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনি কোন কোয়ালিটির শপ খুলতে চান, ডিপার্টমেন্টাল স্টোর, আপনি চান মোবাইল শপ, আপনি চান জুতার দোকান, আপনি যদি চান কাপড়ের দোকান, আপনি চান কসমেটিকের দোকান, আপনি চান ফার্মেসির দোকান, আপনি অনলাইনে যে কোনো একটা দোকান আপনার আমাদের ওয়েবসাইট থেকে আপনি বানাইতে পারেন বিল্ট ইন অটো সিস্টেমে, মানে অটোমেটিক এগুলো চলে আসবে। আপনি ফিশে ক্লিক করছেন, ফিশ শপে ক্লিক করার পরে আপনার দেখবেন অটোমেটিক সবগুলা ফিশ, যতগুলো মানে ফিশ বাংলাদেশে আছে সবগুলা ফিশও আপনার ওয়েবসাইটে মানে প্রোডাক্ট চলে আসছে। আপনি জাস্ট নাম আর নাম চাইলে চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে প্রাইস চেঞ্জ করতে পারবেন, কোয়ান্টিটি চেঞ্জ করতে পারবেন, আর বাদ বাকি সবকিছু আপনার বিল্ট ইন থাকবে। ডিপার্টমেন্টাল স্টোর আপনি এখানে ক্লিক করছেন, ক্লিক করার পরে যে শপটা ওপেন হবে, আপনি একটা গ্রোসারি শপে যতগুলো প্রোডাক্ট আছে, চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন, এভরিথিং এই ওয়েবসাইটের ভিতরে আপনি পেয়ে যাবেন। শুধু আপনি প্রাইসটা আপডেট করবেন, আপডেট করে আপনি এটা লিঙ্ক শেয়ার করে আপনি কিন্তু অনলাইনে সেল দিতে পারবেন। এখন এই ই-কমার্স ওয়েবসাইটটা কারা নেবে?
কারা করবে? দেখেন এখানে তিনটা ক্যাটাগরির শপ আছে। একটা হচ্ছে স্মল শপ, যেটা আপনি মাত্র 10টা প্রোডাক্ট আপলোড দিতে পারবেন আপনার ওয়েবসাইটে। এটার দাম হচ্ছে 500 টাকা, এটা হচ্ছে 3 মাস মেয়াদ। এখন আপনি যদি একটা ই-কমার্স ওয়েবসাইট কিনেন আমাদের শোরুমে বা আমাদের ওয়েবসাইটে, দেন আপনি চাইলে এই সবগুলো সেল করতে পারবেন। সেল করলে তখন আপনি 50% কমিশন পাবেন, তার মানে 250 টাকা 500 টাকার অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। আপনি যদি 2000 টাকার একটা অ্যাকাউন্ট সেল করেন, আপনি কিনছেন 500 টাকা দিয়ে অ্যাকাউন্ট, অসুবিধা নাই, বাট আপনি 2000 টাকার অ্যাকাউন্ট সেল দিচ্ছেন, এটা 6 মাস মেয়াদ থাকবে, এটা 3 মাস মেয়াদ। এই 6 মাস মেয়াদের একটা অ্যাকাউন্ট সেল করছেন, আপনি 20টা প্রোডাক্ট যে কিনছে আপনার কাছ থেকে এই ই-কমার্স ওয়েবসাইট, সে 20টা প্রোডাক্ট আপলোড দিতে পারবে এবং সে এখানে 1000 টাকা কমিশন আপনি তার কাছ থেকে পেয়ে যাবেন এই লিঙ্কটা শেয়ার করার কারণে। এখন আপনি ধরেন এক্সপ্রেস শপ একটা সেল দিচ্ছেন 5000 টাকার একটা অ্যাকাউন্ট, এটাতে আনলিমিটেড প্রোডাক্ট আপলোড দিতে পারবে, এটাতে 20টা প্রোডাক্ট, এটাতে 10টা প্রোডাক্ট। তার মানে এখানে যে 5000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করছে সে আনলিমিটেড প্রোডাক্ট আপলোড দিতে পারবে, তার ইচ্ছা মতো প্রোডাক্ট, সে যে কোনো প্রোডাক্ট এখানে শো করতে পারবে এবং যে কিনা এটা রেফার করবে সে 2500 টাকা পেয়ে যাবে। লাইক আপনি এখানে একটা ই-কমার্স ওয়েবসাইট কিনছেন, কিনে আপনি এটা লিঙ্ক শেয়ার করছেন, লিঙ্ক শেয়ার করার কারণে এই প্রোডাক্টটা আপনার ধরেন এক্সপ্রেস শপ কেউ একজন আপনার মাধ্যমে কিনছে, কিনলে 5000 টাকা দিয়ে সে যে সময় পেমেন্ট করবে, পেমেন্ট করলে 2500 টাকা আপনার অ্যাকাউন্টে চলে যাবে এবং এই সাপোর্টটা সে 24 ঘন্টা 7 দিন পাবে এই যে এক্সপ্রেস শপ কিনছে। বাট যে কিনা প্রিমিয়াম শপ কিনছে সে 24 ঘন্টা 7 দিন পাবে না, বাট প্রায়োরিটি পাবে। বাট বেসিক সাপোর্ট যেটা, এটা নর্মালি আপনার মাঝে মাঝে তাকে সাপোর্ট দেওয়া হবে, কোনো একটা প্রবলেম হয়েছে তাকে সে মেসেজ দিলে 1-2 ঘন্টার ভিতর তারা সেটা আপনার আমরা সলভ করার চেষ্টা করবো। তো এখানে REHEM BD থেকে যে কোনো পণ্য নিজের শপে তুলে ইচ্ছে মতো প্রাইস বসে আপনি আয় করতে পারবেন। চাইলে আপনি যে কোনো একটা শপ কিনে আপনি চাইলে এখানে আপনি ই-কমার্স ওয়েবসাইট বানাবেন, বানায় আপনার যেভাবে REHEM BD একটা ওয়েবসাইট, যেভাবে REHEM BD একটা ওয়েবসাইট, ওই সেম আপনার সেম কাজ করবে আপনার আমাদের এখানে। আপনি যদি এখানে একটা শপ কিনেন, যেহেতু আমরা এখানেও আমরা টেস্টিং মোডে আছি, এখনো অনেকেই আমাদের এই বিষয়গুলো জানে না বা বোঝে নাই, যার কারণে আমাদের এখানে এখনো শপ হয় নাই। বাট আগামী 10-15 দিনের ভিতরে আমাদের সবগুলো শপ রেডি হয়ে যাবে। দেন আপনারা বিল্ট ইন শপগুলোতে আপনি ক্লিক করলেই সবগুলো জিনিস দেখতে পারবেন। এবং এখানে আপনার এইভাবে যেভাবে আপনার আমাদের প্রোডাক্টগুলো আসতেছে, ওই সেম আপনি যদি জুতার দোকান খুলেন, এখানে ধরেন আপনি একটা ক্লিক করছেন কোথায়, এই যে শু শপে, এই শু শপে ক্লিক করলে এই যেভাবে আমাদের ওয়েবসাইটে যেভাবে জুতার সবগুলো প্রোডাক্ট চলে আসছে, ওইভাবে আপনার ওয়েবসাইটে সবগুলো দেখতে পারবেন। এবং আপনি চাইলে এই নামটা চেঞ্জ করতে পারবেন, আপনি চাইলে এখানে আপনার ইচ্ছা মতো কোনো নাম দিতে পারবেন। আপনি এখানে চাইলে আপনার প্রাইসটা এখানে 1500 দেওয়া আছে, আপনি 2000 দিতে পারবেন, 1800 দিতে পারবেন। এই জুতাটা আপনি ধরেন এখানে দেওয়া আছে কত, 2000 টাকা, আপনি এটা 3000 দিতে পারবেন, 3200 দিতে পারবেন। এবং আপনার ইচ্ছা মতো প্রাইস বসে আপনি চাইলে এটা মার্কেটিং করে এখান থেকেও আপনি সেল দিতে পারবেন। আপনার টিকটকে ফেসবুকে নিয়ে যাওয়ার প্রয়োজনে কেউ একজন মেসেজ দিচ্ছে যে ভাই আপনার জুতাগুলো দেখান, তখন আপনি একটা লিঙ্ক শেয়ার করে দেবেন, এই সেই ওয়েবসাইটে আসার পরে সবগুলো জুতা দেখতে পারবে, সে যেটা যেটা চয়েস করে সেইখান থেকে আপনার অর্ডার দিতে পারবে, বাই নাওতে ক্লিক করে অর্ডার করতে পারবে, এড টু কার্টে ক্লিক করে সেটা সেভ করে রাখতে পারবে এবং একসাথে 4-5টা জুতা আপনাকে অর্ডার দিতে পারবে। এক খরচে সবগুলো জিনিস হয়ে যাবে, যেগুলো ফেসবুকে ইউটিউবে সেল করা যায় না, ইজি হয় না, কষ্ট হয়ে যায়। তো এইখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন কোন প্রোডাক্ট মানে কোন শপের দোকানটা আপনি দিতে চাচ্ছেন। এখন আপনার কাছে মনে হতে পারে যে এই শপগুলো আমি সেল করবো কার কাছে, আপনার বাসার পাশে দেখেন আপনি প্রত্যেকটা এলাকায় আপনার 10 থেকে 12টা ফার্মেসি আছে। সব ফার্মেসিগুলো কিন্তু অফলাইন, মানে আপনার ফিজিক্যালি দোকানে যাওয়া লাগে, তারপরে প্রোডাক্ট কিনতে হয়। ম্যাক্সিমাম দোকান, মানে আপনি সারা বাংলাদেশে আপনি দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ দোকান আছে ফার্মেসি, কিন্তু আপনি দেখবেন ফার্মেসিতে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এটা অনলাইনে আপনি পাবেন না। এখন আমরা যদি ওই ফার্মেসি সবগুলারে যদি আমরা অনলাইন করার চেষ্টা করি, প্রত্যেকটা দোকানে গিয়ে যদি আপনি নিজে থেকে, আপনার তো অনেকেই জানে না এই সিস্টেমটা, আমরা ফার্মেসি সব আপনি এখানে আমাদের এখান থেকে একজনে 2000 টাকা দিয়ে ফার্মেসি সব কিনছে, আপনি 1000 টাকা পাইলেন। এখন সে এখানে কি সাপোর্ট পাবে? এই ফার্মেসিতে ক্লিক করার সাথে সাথে তার সবগুলো ফার্মেসিতে যত প্রোডাক্ট আছে সবগুলো তার ওয়েবসাইটে চলে আসবে এবং সে তার ওয়েবসাইট থেকে অনলাইনে ইজিলি অর্ডার নিতে পারবে। এখন সে যদি চায় তার সাপ্লাই কিছু প্রোডাক্ট আছে কিছু প্রোডাক্ট নাই, সে চাইলে এই প্রোডাক্টগুলো রিমুভ করতে পারবে। আবার তার কাছে প্রোডাক্ট নাই কিন্তু সে অর্ডার নিয়ে নিছে, সে পাশের দোকান থেকে চাইলে এটা নিয়ে এসেও সেল করতে পারবে এবং এখান থেকে একটা হিউজ কোয়ান্টিটির প্রফিট জেনারেট করা পসিবল। অফলাইনে মার্কেটিং করে তো অনেকেই কিন্তু সেল করে, অনেকেই ইনকাম করে, কিন্তু অনলাইনে কয়জনে করতেছে? এই জন্য আমরা চাইলে কিন্তু ফার্মেসি শপ দিতে পারবো, আমরা কসমেটিক শপ দিতে পারবো, যে যে মার্কেটে এই দোকানগুলো আছে তাদের কাছে আমরা এই ওয়েবসাইটগুলো সেল করতে পারবো এবং সেল করলে এখান থেকে হিউজ প্রফিট আসবে। এইটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা আমাদের যে মিটিং হবে আগামী 20 জনরে নিয়ে আমরা মিটিং করবো। এটা পুরো প্রসেসটা আমরা এমনভাবে শিখিয়ে দিব, বুঝিয়ে দিব, জানাই দিব, আপনার এই সবগুলো সেল করার কোনো বিষয় না। তখন আপনি যদি 5000 টাকার অ্যাকাউন্ট, 5000 টাকার অ্যাকাউন্ট যদি আপনি 10টা সেল করেন, 2500 টাকা করে প্রতি অ্যাকাউন্টে পাবেন, 10টা অ্যাকাউন্ট সেল হলে আপনার 25,000, আপনার 20টা অ্যাকাউন্ট সেল হলে 50,000। তার মানে আমাদের 20টা অ্যাকাউন্ট সেল করার জন্য আমাদের 20 দিন এনাফ। আমরা 10 দিনে কাজ শিখলাম, পরবর্তী 20 দিনে আমরা প্রতিদিন একটা করে দিই আপনার এক্সপ্রেস শপ সেল করি, তাহলে 2500 করে 10 দিনে আপনার 25,000, আপনার 20 দিনে আমাদের 50,000 টাকা আমাদের টার্গেট ফিল আপ হয়ে যাবে। এটা জাস্ট একটা ওয়ে আমাদের ইনকামের। এখানে আরো অনেকগুলো ওয়ে নিয়ে আমি আলোচনা করছি, যেটা আপনারা দেখছেন অলরেডি যে আমাদের কতগুলো ওয়ে আছে, অ্যাফিলিয়েট কমিশন আছে, রিটেল কমিশন আছে, ইনসেন্টিভ বোনাস আছে, পেইড মার্কেটিং আছে, Free Marketing আছে, E-Commerce Website, এখান থেকে একটা ইনকামের সুযোগ আছে। এই হলো আমাদের 5টা ইনকাম। পাশাপাশি আমাদের আরো ইনকাম আছে যেগুলো আগামীতে আসতেছে, নিউ প্রজেক্ট, সেগুলো হচ্ছে আমাদের এখানে আপনারা চাইলে ইনভেস্টরও নিয়ে আসতে পারবেন, আপনি আবার ইনভেস্টমেন্ট করেও এখান থেকে প্রফিট পাবেন। ইনভেস্টর নিয়ে আসলে আপনি ধরেন 1 লক্ষ টাকার ইনভেস্টর যদি কেউ এখানে আসে, ধরেন 6 মাস মেয়াদি বা 1 বছর মেয়াদি কেউ একজন এখানে ইনভেস্ট করলো, তা আপনি এখানে 2 থেকে 3 হাজার টাকা কমিশন পাবেন এই 1 লক্ষ টাকা ইনভেস্টমেন্ট করানোর কারণে। আবার ধরেন আপনি নিজেও তো কোনো ক্লায়েন্ট যদি এখানে 1 লক্ষ টাকা ইনভেস্ট করে, জুতাতে ইনভেস্ট করলে প্রতি মাসে মানে এক মাসে 45 দিন টোটাল সময় লাগবে, এই 45 দিনে সে পাবে 4000, আনুমানিক 3500 পাইতে পারে, 4500 পাইতে পারে, 5000 পাইতে পারে, কিন্তু আমরা একটা আনুমানিক প্রাইস ধরছি, কারণ ফিক্সড করলে তো এটা হারামের জায়গায় চলে যাবে। এই জন্য আমরা ফিক্স বলবো না, এটা বিজনেস করে যতটুকু প্রফিট হবে প্রফিট থেকে একটা পার্সেন্টেজ দেওয়া হবে, যেটা মিনিমাম 3500 থেকে 4500-এর ভিতরে থাকবে। তো 3 মাসের প্যাকেজ যদি সে ইউজ করে, 3 মাসে 90 দিন এক্সট্রা দিবে সে 15 দিন, এবং 1 মাস যদি সে প্যাকেজ কিনে তাহলে এটাতে 30 দিনের সাথে এক্সট্রা 15 দিন, আবার 1 বছর যদি সে প্যাকেজ কিনে তাহলে 1 বছরের সাথে 15 দিন, মানে 15 দিন সে এক্সট্রা দিবে। এই কারণে ধরুন সে 1 মাসে একটা প্যাকেজ কিনলো যেটা 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকার একটা প্রোডাক্ট, ধরেন আমরা এখানে জুতা কিনলাম 1 লক্ষ টাকা, এক মাসে তো আমরা 1 লক্ষ টাকার প্রোডাক্ট সেল দিতে পারবো এটার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমরা এক্সট্রা 15 দিন সময় নিতেছি, তার প্রফিটের টাকাটা আমরা দিয়ে দিব এক মাস পরেই, কিন্তু বাকি যে তার ইনভেস্টমেন্টের টাকা এটা আমরা 15 দিন পরে, 45 দিন পরে সে এই টাকাটা পাবে। এবং মোবাইলের ক্ষেত্রে সেটা আরো বেশি ইনকাম করার সুযোগ আছে, কারণ মোবাইলের প্রফিটটা একটু বেশি হয়, জুতাতে একটু প্রফিট কম হয়। এবং আপনার সবগুলো ইনভেস্টমেন্টেই আপনার 15 দিন এক্সট্রা সময় দিতে হবে, যেই প্যাকেজেই সে যাক, 1 মাসের জন্য, 3 মাসের জন্য, 6 মাসের জন্য, 1 বছরের জন্য, ওই প্যাকেজ অনুসারে আপনার একটা কমিশন থাকবে। আপনি যদি 1 লক্ষ টাকার কোনো প্যাকেজ সেল করেন তাহলে আপনার 1 থেকে 3 হাজার টাকার মতো আপনার একটা কমিশন আসবে। আর যদি কোনো মানুষ এখানে কোনো গেস্ট অথবা ক্লায়েন্ট অথবা কোনো মেম্বার এখানে এই ইনভেস্টমেন্টটা করে, সেই ক্ষেত্রে সে এই পরিমাণ একটা অ্যামাউন্ট প্রতি মাসে তার অ্যাকাউন্টে অ্যাড হবে। তো ধরেন সর্বোচ্চ যদি আমি ধরি 35,000 টাকার মতো ইয়ারলি যদি আমরা প্যাকেজে যাই, 30 থেকে 35,000 টাকার মতো তার ইনকাম আসবে এক বছরে, যেটা ব্যাংক প্রোভাইড করতেছে মাত্র 8 থেকে 8,500 টাকা। তাও আবার এটা সুদের একটা মাসালা আছে যেটা মানে একটু প্রবলেম হয়ে যায়। কিন্তু আমাদের এখানে আপনার এই মানে সুদের কোনো অপশন নাই, এখানে আমরা আপনাদেরকে কোনো সুদ প্রোভাইড করবো না। আমরা এখানে আপনাদের অ্যাজ এ বিজনেসম্যান হিসাবে আপনাদের আমরা পার্টনার হিসাবে নিব। আপনি আপনার যে টাকাটা খরচ করবেন এটা মোবাইলে ইনভেস্ট হবে, জুতাতে ইনভেস্ট হবে, এবং এই প্রোডাক্টগুলো সেল করে প্রফিট করে আপনাকে আমরা একটা পার্সেন্টেজ দিতেছি, শেয়ারের পার্সেন্টেজ। এবং এটা আগামীতে এখন যদিও আমরা মোবাইল প্যাকেজ, শু প্যাকেজ দেখতেছি, আগামীতে আমাদের চাইনিজ কিছু প্রোডাক্ট থাকবে, অ্যাক্সেসরিজ থাকবে, এই সকল জায়গায় আপনারা ইনভেস্ট করতে পারবেন। ইনভেস্ট করে আপনার এখান থেকে একটা প্রফিট জেনারেট করতে পারবেন। এবং এখানে আপনাদের এইটার সাথে আপনি যে পেমেন্টটা করবেন এটা আপনার একটা ইয়ে থাকবে, প্রমাণ থাকবে। আপনি চাইলে এটা মেয়াদ শেষে আপনি আমাদের দোকান থেকেও ফিজিক্যালি টাকা নিতে পারবেন, আবার আপনি চাইলে আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আপনার ব্যাংকেও টাকাগুলো নিতে পারবেন। প্রফিটের টাকা, আপনার ইনভেস্টমেন্টের টাকা, সবগুলো টাকা আপনি নিতে পারবেন। এবং এটা একটা দলিল আকারে থাকবে আর কি, আমাদের এই ডকুমেন্ট থাকবে, আপনি যে টাকা দিয়েছেন এটা একটা ডকুমেন্ট থাকবে, এবং এটা দেখে আপনি এনি টাইম এই টাকাগুলো মেয়াদ শেষে আপনি টাকা তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা আগামীতে আসতেছে, এটা মেবি আগামী মাসে আপডেট হবে, যদিও এই মাসে করার কথা ছিল, কিন্তু আমাদের ই-কমার্স ওয়েবসাইট আপলোড হওয়ার কারণে আমরা ওইখানে একটু সময় দিচ্ছি, যার কারণে এটা নিয়ে এখন আমরা মানে সময় ব্যয় করতেছি না আর কি। পরবর্তীতে আমাদের আরো কিছু ইনকামের সুযোগ আছে, যেগুলো আমাদের বিভিন্ন কোর্স আছে, মোবাইলের কোর্স, যেগুলো 20,000, 30,000, 40,000-এর। এই কোর্সগুলো যদি আপনি সেল করেন, একটা স্টুডেন্ট দিলে একটা প্যাকেজ সেল হইলে এই প্যাকেজে আপনি 5,000 করে কমিশন পাবেন। ধরেন 20,000 টাকার একটা প্যাকেজ সেল হয়েছে, কোন একটা স্টুডেন্ট আসছে, তাহলে আপনি এখানে 5,000 পাবেন। একজন স্টুডেন্ট সফটওয়্যারের কাজের জন্য আসছে, হার্ডওয়্যার কাজের জন্য আসছে, তার মানে 30 30 60,000 টাকা দিয়ে যদি সে এখানে আমাদের এখানে 60,000 টাকা দিয়ে এখানে দুইটা কোর্স করে, তাহলে আপনি 5,000 5,000 করে 10,000 টাকা আপনি এই কোর্স থেকে আপনি কমিশন পাবেন। তার মানে আপনি মার্কেটিং করলে ক্লায়েন্টের অভাব নেই। এগুলো আমরা শিখিয়ে দিব কোথায় আপনি স্টুডেন্ট পাবেন, কোথায় আপনি এই স্টুডেন্টদেরকে আপনি কিভাবে মানে তাদেরকে ম্যানেজ করবেন, তাদেরকে কিভাবে আমাদের এখানে পাঠাবেন, এবং পাঠাইলে আপনি এখান থেকে যে কমিশনটা হবে এটা আপনি কিভাবে পাবেন, এগুলো আপনি ডিটেল আলোচনা, আপনি যেসব মেম্বার হয়ে যাবেন এগুলো বুঝতে পারবেন, অসুবিধা হবে না।
এখন আমাদের এগুলোর পাশাপাশি আমাদের যে ফিজিক্যাল স্টোর আছে, এখানে যদি আপনি কাস্টমার পাঠান, মার্কেটিং করার কারণে আপনাকে আমরা ডিসকাউন্ট কার্ড দিব। আপনি এই ডিসকাউন্ট কার্ড যদি কোনো কাস্টমার পাঠান, তাহলে প্রত্যেকটা কাস্টমার থেকে মিনিমাম 100 টাকা উর্ধে 500 টাকা পর্যন্ত আপনি কমিশন পাবেন। ধরেন একদিনে যদি 10টা কাস্টমার আসে, যদি 100 করে আপনি পান তাহলে 1000 টাকা, মাসে 30,000 টাকা। একদিনে যদি একটা কাস্টমার কাছে 500 পান, 10টা কাস্টমার যদি 500 করে পান তাহলে একদিনে 5000 টাকা, 10 দিন কত প্রায় 50,000 টাকা, মাসে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করা পসিবল যদি আপনি শুধু কাস্টমার পাঠান। কারণ এই কাস্টমারগুলো পাবেন কোথায় সেটাও আমরা মার্কেটিং করে আপনাদের শিখিয়ে দিব। কাস্টমারের অভাব নাই, সারা মার্কেটে, সারা বাংলাদেশে, সারা ওয়ার্ল্ডে কাস্টমারের অভাব নাই, শুধু আপনাকে মার্কেটিংটা শিখতে হবে কিভাবে মার্কেটিং করা লাগে। এখন এই জিনিসটা আপনি আমাদের মেম্বার হওয়ার পরে ইজিলি শিখতে পারবেন, জানতে পারবেন। এবং এই জায়গা থেকে আপনি শুধু ডিসপ্লে ব্রেক করলে যে কাস্টমার পাবেন এমন না, আরো অনেক কাজ আছে, যেমন সফটওয়্যারের কাজ, এগুলোর জন্য কাস্টমার পাঠালে আপনি প্রফিট পাবেন। আপনি ব্যাটারি চেঞ্জ অথবা মোবাইলের যে কোনো সমস্যা, ডিসপ্লে সমস্যা, ব্যাটারি সমস্যা, ফিঙ্গারপ্রিন্ট সমস্যা, ক্যামেরা সমস্যা, যে কোনো প্রবলেমের জন্য কাস্টমার যদি আমাদের কাছে আসে আর আপনার ডিসকাউন্ট কার্ডটা দেখায়, তাহলে আপনি মিনিমাম 100 ঊর্ধ্বে 500 টাকা একটা কাস্টমার কাছ থেকে কমিশন পাবেন। এখন আপনার যতগুলো সেক্টর আছে সবগুলো সেক্টর থেকে আপনাদেরকে আমরা ইনকাম দেওয়ার চেষ্টা করতেছি। এই হচ্ছে মোটামুটি আমাদের 8-9টা যে ইনকাম আছে, এগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। আরো অনেকগুলো ইনকাম আগামীতে অ্যাড হবে, যেগুলো আমরা আপনাদের বলি নাই। যেমন এখানে আমরা অনেক জিনিস হাইড করছি, এখনো বলি নাই, প্রচুর বড় হয়ে যাচ্ছে আমাদের মিটিং এর জন্য। দেখেন এখানে দেওয়া আছে কমিউনিটি সেন্টার, এখান থেকে একটা ইনকামের প্রসেস আসতেছে আগামীতে। এখানে টিকিট চেম্বার, এখানে একটা প্রসেস আসতেছে, এবং এগুলোর অভাব নাই। এখানে অনেকগুলো সিস্টেম আমরা আপডেট করতেছি আমাদের ওয়েবসাইটে, যেগুলো আপনি কল্পনাও করতে পারবেন না যে আসলে মানে একটা জায়গায় ইনকাম আছে, আমরা এই জিনিসটা আমাদের ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করবো এবং আপনাদেরকে সেই ইনকামটা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে কনসেপ্টটা, যেসব আপনি ক্লিয়ার হয়ে যাবেন দেন আপনার জন্য ইজি হবে বিজনেস করা, আপনার জন্য সহজ হবে এখানে ইনকাম করা।